থাকবে কি করে? মোবাইলের জ্বালায় কেউ জায়গা পায় না ভাই, মোবাইলের জ্বালায় কেউ জায়গা পায় না, একটা বই পুস্তক জায়গা পায় না। হ্যাঁ, আমি কি বড্ড ভুলভাল বলছি? মোবাইলের জ্বালায় কারুর জায়গা হয় না বাড়ি। আমি আপনাদের বলছি না, রাগ টাগ করেন না, আমি অন্য জায়গার কথা বলছি। এখানকার লোকের বলে খারাপ বলে ভাই দাওয়াতটা শেষ করবো আমি, অত পাগল আমি না। ওই যে কিনলো ওর জ্বালায় ভাই, হ্যাঁ ওই থাক, আল্লাহ গোনা খাতা। আর এত কথা যে ওতে আমার মাথায় ঢোকে না। আমি হুজুর লোক ভাই, ঠিক করতে পারিনি যে এত কথা কি করে থাকে, এত কথা যে ওতে কি কথা তা কি জানি, কি যে বলে, কি কিসে কি হয়, কখনো হাসতেস কখনো কাঁদতেস, কথা বলতেস, কি হচ্ছে তা কি জানি, আমি বলতে পারি না ভাই, হুজুর লোক আমি ঠিক করতে পারি নাই, কি কথায় কি হয় তা কি জানি। যাই হোক, রাগ টাগ করেন, একটু হেসে গেলে বলছি, যারা বোঝার তারা বুঝেই যাচ্ছে। আরে সর্বনাশ, বিজ্ঞান আশীর্বাদ আমিও জানি, কিন্তু পাশে একটা শব্দ লেখা আছে অভিশাপ, সেটা পড়েছো কোনোদিন করছি? হ্যাঁ, অভিশাপ কথাটা বইতে পাশে লেখা আছে, এ ভুললে চলবে না।
আমার পেয়ারা ভাইরা, কি যেন বলছিলাম, আল্লাহর খাতায় লেখা আছে
ষষ্ঠ কলেমা ইমানে মুজাম্মিল, তার ইমানে মুফাসসাল।
আমানতু বিল্লাহি ওয়া মালায়েকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়াল কদর।
এই হ্যাঁ বলেন, আছে না নেই?
ওয়াল কদরে, তকদিরের উপরে বিশ্বাস করার নাম ঈমান। ওয়াল কদরে, তকদিরকে বিশ্বাস করেছি।
আমার কথা কিছু বোঝেন আপনারা? तकदीर में जो लिखा हुआ था वही भी मिलेंगे, इसके ऊपर विश्वास करना, तब ना मोमेन बनोगे, ईमानदार हो गए। বিশ্বাস করেছি, হ্যাঁ আল্লাহ তকদিরে যা লেখা আছে বিশ্বাস করে নিলাম। এই লেখা যখন আছে, তা তুই শুক্রবার জুম্মায় নাকি কোথায় যাচ্ছিস? এই আমার কথা কিছু বোঝেন? তুই তো বলতিস হ্যাঁ তকদির যা লেখা আছে তাই হবে, শুক্রবার জুম্মাটা যা আল্লাহর ঘরে যা, তা না, উনি শুধু দৌড়চ্ছে। কিসের জন্য দৌড়চ্ছে? কিসের জন্য? একটু কোরআনের ভাষায় বলি,
আল্লাযী জামা মালাউ ওয়াদ্দাদা,
আছে না?
আল্লাযী জামা মালাউ ওয়াদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
কোরআনে নেই 30 পারায়? তাহলে ইনি শুধু জমাচ্ছে, শুধু জমানোর তালে ব্যস্ত, ও জানি না লেখা আছে সেইটাই পাবো।
কথা বোঝেন না? তাহলে ভুল হয়ে যাচ্ছে না বাবু? আল্লাহকে ভুলে দুনিয়া করুন, আমি দুনিয়া করতে নিষেধ করছি না। হ্যাঁ, রসুল্লাহ দুনিয়া করেছেন, আপনি কত বড় দুনিয়াদার, আপনি কত বড় দুনিয়াদার। মাথা কাজ করছে না মনে হয়? রসুল্লাহ থেকে বড় দুনিয়াদার, মাথা ঠিক আছে? হ্যাঁ, অত বড় সংসারী, রাসুলুল্লাহর মতো সংসারী আর পৃথিবীতে পয়দা হবে? অত বড় ব্যস্ততম ব্যক্তি আর পৃথিবীতে আসবে? একাধারে রাজ্যপাট সামলেছেন, একাধারে সংসার সামলেছেন, মদিনার মসজিদ সামলেছেন, জিহাদ সামলেছেন, দুনিয়া সামলেছেন, হিন্দু মুসলিম সকলকে সামলেছেন। জোরে বললেন না সুবহানাল্লাহ। এতগুলো বিবি নিয়ে সংসার করলেন, কি সোনার চাঁদ সংসার তার। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর সত্যিই রসুল্লাহ যেমন, আম্মাজিরাও ছিলেন তেমন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমরা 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 যারা অশুনতে এসেছি, আমরাও যেমন, আমাদের মাশাআল্লাহ জুটেছেও তেমন। কি বড্ড ভুলভাল বলছি? আমি এখানকার মা খালাদের বলছি না। হ্যাঁ, যিনি যেমন আল্লাহ তাকে মেলায় তেমন। আমার রসুল্লাহ যেমন সোনার মানুষ, আম্মা যেন আয়েশা সিদ্দিকাও তেমন। রসুল্লাহ যেমন, মা হাজরাতে খাদিজাতুল কোবরা বড় আম্মাজি, ওনার কথা তো বলে শেষ করা যাবে না। জি, জোরে বলুন না সুবহানাল্লাহ। বড় আম্মাজির কথা বলা কেন ঠিক হবে না, উনি সকলের সেরা, সকলের সেরা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান, যে কথা বলছিলাম, চলেন একটু আগে বাড়ি। তাহলে তকদিরে লেখা আছে যেটা, সেটা হবেই হবে, আল্লাহর খাতায় লেখা। কে কবে দুনিয়ায় যাবে, কতদিন থাকবে, কতটা কামাবে, কতটা জমাবে, কার পরে কে, কে বড় ভাই হবে, কে মেজো ভাই হবে, কে সেজো ভাই হবে।
আরে শানু আছে না এদিকে? শানু, শানু ভাই আছে না এদিকে? শানু বলে এই আমি হাসি। হ্যাঁ, শানু, শানু, ওরা শানু ক নম্বর? নশে যে না? ওই ওই আমি ঠিক লাইন করতে পারতিস না। শানু মুখস্থ করিস আমি ঘুরে ঘুরে। হ্যাঁ, কে ছোট ভাই হবে সব খাতায় লেখা আছে, আমি আপনাদের বলে বুঝিয়ে দেবো। আহা
মুসলমান, আব্বা জান আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুরের পরে উনি হচ্ছেন আমাদের আদি পিতা। ওনার পরে এমন একজন নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন যাকে দ্বিতীয় আদম বলা হয়।
আমি খুব সামারি করে ওয়াজ করছি, হ্যাঁ, সামারি টেনে সারাংশ মতো। দ্বিতীয় আদম কোন নবীকে বলা হয় ভাই? কথা বলেন। গোড, কে বললেন? গোড, গোড। আমি কাউকে জিজ্ঞেস করে ছোট করছি না, একটু ভাই ভাই সমান। কি আপনারা ভাইয়ের মতন আমার? তাহলে 50-50 বোঝেন ছেলেরা, 50-50 বোঝো? মানে আমি কিছু বললাম, আপনারা কিছু বললেন, 50-50 ফুল হয়ে গেল। এইটা চাচ্ছি আমি। মুখ টুক বুঝে থেকো না তো।
হযরতে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালামুন আলা নূহিন ফিল আলামিন।
আহা, জোরে বলুন না সুবহানাল্লাহ। সে তো অনেক কথা, ওনার জামানায় সে বদমাইশ ভাই, সাংঘাতিক বদমাইশ। 950 বছর ধরে কলেমার দাওয়া দিয়ে দিয়ে মাত্র 80 জন লোক মুসলমান হয়ে গেছে। তবে বেটা ছেলে মেয়ে ছেলে মিলে, যাক সব বাদ। হুজুর ওই 80 জন লোক নিয়ে আর ওই সমস্ত কিছু সৃষ্টি যা ছিল জোড়া জোড়া নিয়ে জাহাজে ঠেলে উঠলেন। শুনেছেন তো জাহাজের কিস্তি? হ্যাঁ, কিস্তিতে ঠেলে উঠেছেন। আল্লাহ, সে কিস্তি ও আমি ও কত পাই কত সব বলতে বলে সময় নষ্ট করতে রাজি না। কিস্তি পানিতে ভাসছে, যে কিস্তি
পানিতে যখন ভেসে গেল, ভাসতে লাগলো, ওই সময় কিস্তি টলমল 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 টলম করতে লাগে, টলমল করতে লাগে, দোলাদুলি করতে লাগে।
আহা,
কিস্তি যদি টলে যায়, দুলে যায়, হেলে যায়, সর্বশেষ আল্লাহ নবী নূহ পয়গম্বর হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে ওয়াকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, দুটো হাত তুলে দোয়া করলেন, আয় রব্বি আল্লাহ, আমার কিস্তি কাঁপতে লাগে, আল্লাহ আপনি হেফাজত করেন। ফাল্লাহু খায়রুল হাফিজাও, ফাল্লাহু খায়রুল হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। সংক্ষেপ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিস্তির তক্তাটা এমন ছিল,
1,24,000 চারখানা, কেউ বলেছেন 2,24,000 চারখানা। তবে আমি ইউনুস আমার ক্ষুদ্র অভিজ্ঞতা 2,24,000 চারখানাটার দলিল আমার ভালো লাগে, বেশি মজবুত বলে আমি মনে করি, যা পড়াশুনো করেছি। ওই কিস্তিতে তক্তার সংখ্যা ছিল 2,24,000 চারখানা। বলুন না জোরে সুবহানাল্লাহ। 2,24,000 চারখানা তক্তা দিয়ে কিস্তি করা হয়েছিল।
আল্লাহ পাক জিবরাইল আমিন ফেরেশতাকে বলেছিলেন, ও জিবরাইল আমিন ফেরেশতা, তুমি যাও আমার নবী নূহ পয়গম্বরের কিস্তির প্রত্যেকটা তক্তায় এক একজন এক একজন নবী রসুলের নাম লিখতে লাগো। 1,24,000-এর মাথায় যে তক্তাটা পড়ে গেল, ওই তক্তায় লিখতে লাগলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অথচ ঘটনা ঘটছে হাজার হাজার বছর আগে। সে কিস্তির আজকের কথা, সে তো হাজার হাজার বছর আগে। রসুলুল্লাহ কোথায়? সবে মাত্র 2-3 জন নবী এসছে তখন দুনিয়ায়, লাখ লাখ এখনো আসবে, সবার শেষে আমার হুজুর আসবে। বলুন না সুবহানাল্লাহ। অথচ সেই হাজার হাজার বছর আগে আল্লাহ জগৎবাসীকে জানাচ্ছেন, এই শিখেলে শুধু তো দৌড়চ্ছি জুম্মায় আগে, গ্রামের লোক ছেলেগুলো জলসা দিল একটা দিন, তুই বসার সময় পেলি নি, শুধু কুটুমলে, হ্যাঁ বসার সময় পেলি নি। পাগলা, তকদির জুড়ে দিচ্ছ, আমি যা তকদির লিখে রেখেছি তাই হবে। জি,
1,24,000-এর মাথায় যে তক্তাটা ছিল ওই তক্তায় আমার রাসূলুল্লাহর মোবারক নাম। বাকি চারখানা তক্তার প্রথম তক্তায় হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার নবী পাকের প্রথম সাহাবী, প্রথম খলিফা, খলিফাতুর রাসূল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোবারক নাম। দ্বিতীয় তক্তায় নবী নূহ পয়গম্বরের ওই চারখানা তক্তার দ্বিতীয় তক্তায় আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা মোবারক নাম। তৃতীয় তক্তায় হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা মোবারক নাম। চতুর্থ তক্তায় শেরে খোদা হযরত হায়দার আলী রাদিয়াল্লাহু তাআলা মোবারক নাম জিবরাইল আমিন ফেরেশতা লিখে দিয়েছিলেন। আর আল্লাহ পাক বললেন, ও জিবরাইল, আমার নবী নূহ আমার কাছে দোয়া করেছে, আমার কাছে দাবি করেছে, ওর কিস্তিটা কাঁপতে লেগেছে। ও জিবরাইল আমিন যাও, আমার হাবিবের মোবারক নাম লেখা, নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা তক্তাটা নিয়ে নবী নূহ পয়গম্বরের কিস্তির সম্মুখে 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 মেরে দাও। আমার হাবিবের নামের বরকতে আমি আল্লাহ নবী নূহ পয়গম্বরের কিস্তির এতটুকুন ক্ষতি হবে না।
আমি কেসা কাহানি বলতে আসি না, আমার বলার একটা উদ্দেশ্য আছে। হাজার হাজার বছর পরে রসুলুল্লাহ আসবে, কথা বোঝেন না আপনারা? হাজার হাজার বছর পরে আবু বকর হুজুর প্রথম খলিফা হবে, ওমর হুজুর দ্বিতীয় খলিফা হবেন, ওসমান হুজুর তৃতীয় খলিফা হবেন, আলী হুজুর চতুর্থ খলিফা হবেন। নবীদের ছাড়াও খোলাফায়ে রাশেদিনদের কথাও পর্যন্ত সারা বিশ্ববাসীকে আল্লাহ আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে জানিয়ে দিয়েছিলেন। আমার কথা কিছু বুঝে আসে? আর একটা বলবো,
দরুদ শরীফ আল্লাহুম্মা পড়েন, সাল্লি আলা झूम करना ते सरवर मैं पढ़ता रहूं, झूम करना ते सरवर मैं पढ़ता रहूं, शौक दीदार से दिल मैं चलता रहूं, मुस्कुराते रहे मुस्कुराते रहे आशिके मुस्तफ़ा, हर मुनाफे के सुन सुन कर जलता रहे। झूम करना ते सरवर मैं पढ़ता रहूं, शौक दीदार से दिल मैं चलता रहो।
আল্লাহুম্মা পড়েন সাল্লি আলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নারে তাকবীর। এই বাড়ি যাবেন নাকি ছেলের? তোমরা বাড়ি যাবে তো? তোমাদের ভাব নরম কেন? হ্যাঁ? মুরব্বি আমার লোক, আমি যা বলি শুধু শোনেন, এ লাইন বসবেন না, আপনি রাত জেগা লোক, আপনি কথা বললে হবে না, শুধু শোনেন। হ্যাঁ, কথা বোঝেন না। আমি কেন কথাটা তুললাম? হ্যাঁ গো বাবু, তাহলে আপনি যে দুনিয়ায় আসবো এটা আল্লাহর খাতায় লেখা ছিল না? ছিল না? জোরে বলেন। তাহলে কে বড় ভাই হবে, কে মেজো ভাই হবে? আমি কি বোঝাতে পেরেছি আপনাকে? কে প্রথম খলিফা হবে? আবু বকর সিদ্দিক। কবে লেখা? সেই হাজার হাজার বছর আগে, সেই প্রথম তক্তায়, চারখানা তক্তায় প্রথম তক্তায়, বুঝতে পারছি? ঠিক সেই মতো পৃথিবীতে পরে হয়েছিল না হয় না? আবু বকর হুজুর, তারপর ওমর হুজুর, তারপর ওসমান হুজুর, তারপর আলী হুজুর খলিফা হয়নি? এক নম্বরে আবু বকর হুজুর ছিলেন, সেই দিনকার তক্তা 2 নম্বরে ওমর হুজুর নাম ছিল, 3 নম্বর তক্তায় ওসমান হুজুরের নাম ছিল, 4 নম্বর তক্তায় আলী হুজুরের নাম। পৃথিবীতে সেই মতো হয়েছিল না হয় না? আর একটা ছোট্ট করে বলি, রসুলুল্লাহ দুনিয়াতে আসবেন, কোন জমিনে আসবেন, কোন মাটিতে আসবেন, ইত্যাদি ইত্যাদি হতে হতে কোন জায়গায় ইন্তেকাল করবেন, কোন জায়গায় রওজা শরীফ হবে, সেটাও আল্লাহ ফায়সালা করে দিয়েছিলেন।
আমি সেটাই বোঝাতে চাইছি আপনাদের কাছে। ও আমার নবীর উম্মতেরা, আমার নবীকে আল্লাহ পাক নির্ধারিত করে দিয়ে আমরা তার উম্মত, আমাদের ঘরে আল্লাহ মেসেজ দিতে চাইলেন, মেসেজ দিলেন, রে নবীর উম্মতেরা, তোদের নবীকে যেমন আমি আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছি, তার জন্ম থেকে মওত, রওজা শরীফ পর্যন্ত ইত্যাদি ইত্যাদি, তেমন তোদেরকেও আমি আল্লাহ নির্ধারিত করে রেখেছি।
ইনি শুধু বলছে, এ ঘরে যে কেন জন্ম নিলুম? কোন ঘরে? এই ঘরে। বোঝেন না কথা? এই ঘরে। আমার কথা বোঝেন না মনে হয়। যে उसमें लिखा हुआ था, समझ में आई बात ना जी? সেই কুদরতি কামেলার খাতায়, সেই কবে আসমান জমিন সৃষ্টি হওয়ার, বোঝেন না কথাটা?
আল্লাহ, অতএব যতই দৌড়ান না কেন, যতই ছোটেন না কেন, ছুটি না কেন, जो लिखा हुआ था वही भी मिलेंगे, ना जरा सा ज्यादा भी मिलेंगे, ना कमती खामती भी होंगे। पहले इसके ऊपर ईमान लाना। তাহলে ভুল হয়ে যাচ্ছে নাকি? আল্লাহ আল্লাহ রসুলের কাতার থেকে দূরে সরে যাচ্ছি বেশি দৌড়াতে গিয়ে দুনিয়ার পিছনে। আমি কি বলছি বুঝতে পারছেন আপনারা? আল্লাহর খাতায় লেখা আছে আপনি এত কুইন্টাল পানি পান করবেন, এত কুইন্টাল খানা খাবেন, এই কটা গরু খাবে, কটা গরু আমি জানি না, কথা বলছে না, সব লেখা আছে।
আমার আল্লাহওয়ালা বাবাজিরা, আমি এটাই বোঝাতে চাইলাম আপনাদের কাছে, আমাদের জন্যেও নির্ধারিত আছে, নির্ধারিত আছে, নির্ধারিত আছে। অতএব দুনিয়ার পিছনে না ছুটে দুনিয়া করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহর কাছে দুনিয়ার ভালাই চান, কিন্তু অফিল আখিরাতে হাসানা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার ভালাই চান, অফিল আখিরাতে হাসানা। সাথে সাথে আখিরাতকে ভুলে গেলে হবে না, আখিরাতের ভালাই আল্লাহর কাছে চেয়ে নিতে হবে, ভেঙে নিতে হবে। ও আমার পেয়ারা ভাইরা, ফিরে আসুন, তওবা করুন, নবীওয়ালা জীবন জিন্দেগি তৈরি করুন, আখিরাতমুখী হয়ে যাই, হয়ে যান। আল্লাহর হস্তে বলে গেলাম, দুনিয়া হয়ে যাবে, আখিরাতও পাওয়া যাবে। আর দুনিয়ামুখী হয়ে গেলে দুনিয়াও পুরো হবে না, আর আখিরাত তো চলেই যাবে।
হ্যাঁ, আপনি দুনিয়া করুন, চাষাবাদ, চাকরি, নৌকরি, ব্যবসা বাণিজ্য, সব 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 করুন, সব করুন। আমার ছোট্ট ওয়াজ, আপনি কি জানেন আপনি যা করেন তার মধ্যে ইসলাম লুকিয়ে আছে? আপনার মাঠে, আপনার হাটে, আপনার ঘাটে, আপনার দোকানে, আপনার মাকানে, আপনার রান্নাশালায় পর্যন্ত ইসলামকে চোখে দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? চোখে দেখা যায়। জি, ইসলামকে চোখে দেখা যায়। আমার ছোট্ট ওয়াজ, সেই সমস্ত জায়গায় ইসলামটাকে মূল্য দিন। কিরকম কিরকম? হ্যাঁ, সকালে উঠে ফজরের নামাজটা পড়ুন।
অফিসের ফাঁকে, কাজের ফাঁকে আল্লাহু আকবার।
দুপুরবেলা কোন নামাজ পড়ে? বাড়ি আসা হয়নি, আছেন কোথায়? সে মাঠে থাকেন, ফিশারিতে থাকেন। আমার কি ওয়াজ?
সেখানেই দাঁড়িয়ে যান, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বলবেন না? কিসের জন্য সুবহানাল্লাহ বললে ভালো লাগবে? তবে সুবহানাল্লাহ বললে আরেকটু বলতে ভালো লাগবে। হ্যাঁ, আন্দাজ পাচ্ছি না মনে হয় আমরা। ওরে বাবা, আলেমদের কাছে জিজ্ঞেস করে দেখবেন, আগেকার যুগের মশলা ছিল মসজিদ যেখানে নামাজ হবে সেখানে, মসজিদ নেই নামাজ নেই। বোঝেন কিছু কথাটা? মসজিদ নেই নামাজ নেই, অত সস্তা না জমিদারি। আজ এখানে নামাজ পড়বে, কাল ওখানে, পরশুদিন সেখানে, আজ বেই বাড়ি কাল খালুর বাড়ি, আজকে জলকারে কাল ফিশারি, আজকে ড্যাঙায় কাল, হ্যাঁ, আজ ট্রেনে কাল বাসে, আজ কলকাতায় কাল জীবনতলায়। মাথা ঠিক আছে? ওসব নবী কামলিওয়ালার জন্য আল্লাহ স্যাংশন করে দিয়েছে। যান কেতাব খুলে দেখেন গিয়ে, অত সস্তা নয়। আগেকার নবী আলাইহিস সালামদের জামানায় নামাজ ছিল মসজিদে, মসজিদ ছাড়া নামাজ পড়া জায়েজ ছিল না, না, না।
নবী আমার দুটো হাত তুলে দিলেন, আল্লাহ পাক, আমার উম্মতেরা গুনাহগার, ওরা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ, আমি নবী সহ্য করতে পারবো না, আপনার দরবারে দোয়া, তামাম দুনিয়াটা, তামাম পৃথিবীটা আমার উম্মাত উম্মাতিদের জন্য আপনি সেজদার জায়গা করে দেন।
আর জোরে বলেন, একটু হাদিসের ভাষায় নেন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুইলাতুল আরদু মাসাজিদা ওয়া জুইলাতুল আরদু বিনায়া জমিন কো মাসাজিদা মসজিদ করকে নবী আমার আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দিলেন, আল্লাহ তামাম পৃথিবীটা আপনি মসজিদ করে দেন। আল্লাহ পাক কবুল করে নিলেন। জিবরাইল আমিন ফেরেশতাকে পাঠালেন, ও জিবরাইল আমিন ফেরেশতা যাও, আমার হাবিবের উপরে আমি আল্লাহ খুশি আছি, আমার হাবিব যাতে রাজি, আমার বন্ধু যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। ওয়ালা সাউফা ইউতিকা ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি, আমার হাবিব রাজি হবেন উম্মতে মুহাম্মাদিদের জন্য তামাম পৃথিবীটা সেজদার জায়গা, আমি আল্লাহ রাজি হয়ে গেলাম। তামাম পৃথিবীটা উম্মতে মুহাম্মাদিদের জন্য আমি আল্লাহ পাক সেজদার জায়গা করে দিলাম।
কথা বোঝেন? একটু দরুদ শরীফ।
আল্লাহুম্মা।